ঝলমল আলো পেল রানীতলাবাসী। দীর্ঘদিনের দাবি পূরণ রানীতলাবাসীর। রানীতলা বাজার এলাকার মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল যে রানীতলা বাজারে লাইটের ব্যবস্থা করা হোক। সেই দাবি পূরণে মুখ্য ভূমিকা পালন করলেন ভগবানগোলার জনদরদি বিধায়ক রিয়াত হোসেন সরকার। বিধায়কের উন্নয়ন তহবিল হইতে পুরো রানীতলা বাজারকে আলোকসজ্জায় সজ্জিত করল বিধায়ক রিয়াত হোসেন সরকার। এই উদ্যোগে খুশি রানীতলাবাসী। লাইট প্রজ্বলন উদ্বোধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক রিয়াত হোসেন সরকারের ব্লক সভাপতি গোলাম সাদিয়ার, সহকারী সভাপতি মিজানুল হক, স্বপন অধিকারী, মাসাদুল খান, প্রধান জামাল উদ্দিন শেখ, শাহিন শেখ, হাসিনা বিবি, আইএনটিটিইউসি এর সভাপতি রেজাবুল হক, মহিলা নেত্রী জয়ন্তী উপলক্ষে এছাড়াও আরও অন্যান্য নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। সর্বোপরি অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে পরিচালনা করেন বালিগ্রাম অঞ্চলের অঞ্চল সভাপতি গোলাম মর্তুজা। এই ভিডিওটি যেনারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। রানীতলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
এই যে আজ রানীতলাতে লাইটের উদ্বোধন করলেন, এই বিরোধীদের মন্তব্য রাস্তা উন্নয়নে রাস্তায় লাইট লাগাচ্ছে এমএলএ, কি বলবেন এই লাইটের কাজ নিয়ে?
দেখুন, রাস্তাঘাট হবে, লাইটও হবে, সব কিছুই হবে, ঠিক আছে? যা সবটাই দরকার আমাদের, লাইটের সৌন্দর্যায়নও দরকার, রাস্তাঘাটও দরকার, হবে, ধাপে ধাপে হবে, এ নিয়ে কোনো সমস্যা নেই।
ভগবান দুই নম্বর ব্লকে যারা বিরোধী রয়েছে তাদের বক্তব্য যে ভগবানগোলা এক হচ্ছে হোমটাউন বিধায়কের, তাই ভগবান একে উন্নয়ন, দুইয়ে উন্নয়ন কম।
না, এটা ভুল কথা। কোন দিকে উন্নয়ন কম আছে বলুন? দেখুন, নিন্দুকেরা নিন্দা করতেই থাকবে। আমার কথা হচ্ছে যে হাতি চালতা রয়েগা কুত্তা ভুক্তা রয়েগা, ঠিক আছে? আমি এটুকুই মনে করি, ঠিক আছে? আমার মিশন এবং ভিশন আমার ঠিক আছে, ও নিয়ে কোনো সমস্যা নেই। যেখানে যেটা দরকার সেটা সেখানে করতে হবে, কম আর বেশি বলে কোনো কথা নেই।
সামনে তো বিধানসভা নির্বাচন, এই নির্বাচন এইসব কাজ মানে উদ্বোধন হচ্ছে একের পর এক, জনগণ কি বার্তা পাচ্ছেন, কি ভাবে চলছেন?
দেখুন, আমার কাজ হচ্ছে ডেভেলপমেন্ট করা, সে রাস্তাঘাট হোক, পানীয় জল হোক, স্বাস্থ্য হোক, শিক্ষা হোক, লাইট হোক, আমি ধাপে ধাপে যেটা যেটা পাচ্ছি, যেটা যখন সুযোগ পাচ্ছি আমি করছি। কিন্তু সেই মূল্যায়ন সাধারণ মানুষ করবে। মানুষকে আমার পরিষেবা দেওয়া দরকার, মানুষের সেবক হিসেবে কাজ করতে চাই, এটাই হচ্ছে সবথেকে বড় কথা।
ভগবানগোলা দুই নম্বর ব্লক এক নম্বর ব্লকে বিভিন্ন ছাত্রাবাস হয়ে তৈরি হয়ে পড়ে রয়েছে, কিন্তু কোনো মানে এখনো পর্যন্ত সেগুলো চালু হয়নি বা তার রক্ষণাবেক্ষণে পড়ে রয়েছে অভাব।
যেগুলো চালু হয়নি সেগুলো আমাকে ডাটা দেবেন নিশ্চয়ই, কেন চালু হয়নি, কি অবস্থায় পড়ে আছে, নিশ্চয়ই আমি সেগুলো কালেকশন করে দেখবো ইন ফিউচার।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার যে বাহক, উন্নয়নের বাহক আমাদের সম্মানীয় রিয়াত হোসেন সরকার, তিনি আমাদের বাংলা টু ভগবানগোলা ব্লকের অন্তর্গত যে রানীতলা, তিনি সে বাজারটাকে আজকে আলো সজ্জায় সজ্জিত করলেন, তারই আজকে উদ্বোধন।
কত টাকা ব্যয়ে এই কাজ সম্পন্ন হলো এখানে?
এটা ছিল মনে হয় প্রায় আপনার পঁয়ত্রিশ ছত্রিশ লক্ষ।
কোথা থেকে কোথা পর্যন্ত আপনাদের এই কাজটা?
এটা হচ্ছে আপনার মেহেদিপুর বাদপুল থেকে এই করে আপনার বালিজানা ভায়া আপনার রানীতলা হাই স্কুল ঘোষপাড়া এবং এ করে ভুট্টুর বাড়ি থেকে আপনার গ্যাস অফিস,
পুরো রানীতলা মার্কেটটা।
পুরো রানীতলা মার্কেট। আমার নাম গোলাম মুর্তজা, আমি বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং প্রাক্তন প্রধান।
দেখুন, এই উন্নয়নের জন্যে আমাদের বাষট্টি নম্বর জনপ্রিয় mla_riyat_hosen_sarkar আমরা আমাদের বালিগ্রাম অঞ্চলের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। কেননা এটা একটা আমাদের বাজার, রানীতলাটা হচ্ছে দুই নম্বর ব্লকের মূল কেন্দ্র। সেই কেন্দ্রটাতে আমরা আজ আলোয় আলোকিত হয়ে করে তুলে দিয়েছেন, তার সাহায্যে তাকে আমাদের অশেষ অশেষ ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন, আমি বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান।